দ্বাদশ জ্যোতির্লিঙ্গ, স্বামী অচ্যুতানন্দ, শ্রীশৈলাধিপতি মল্লিকার্জুন, পর্ব ৪। এখন শিবলিঙ্গের ওপরে সব পুষ্প বিল্লপত্রের শয্যা সরিয়ে ফেলা হয়েছে। দুপুরের ভোগের আগে এখন স্নানের প্রস্তুতি হচ্ছে। আমরা সোজা গিয়ে লিঙ্গের পূর্বধারে বসে পড়লাম। আমাদের বাঁদিকে অর্থাৎ দেবতার দক্ষিণে একটি আসনে বসে পূজারী সমস্ত পরিষ্কার করছিলেন। দেবাদিদেবকে স্পর্শ করা যায় কিনা তাকে জিজ্ঞাসা করতেই তিনি আমায় সম্মতি দিলেন। আমার সঙ্গে একটি শিশিতে গঙ্গা জল ছিল, তাই দিয়ে শিব স্নান পঞ্চমন্ত্রে জ্যোতির্লিঙ্গকে স্নান করিয়ে দুহাত দিয়ে জড়িয়ে ধরে প্রণাম করতেই পূজারী বললেন, শির লাগা দো। মাথা দিয়ে স্পর্শ করার অনুমতি সর্বত্র থাকে না। এখানে অযাচিতভাবে সেই সুযোগ পেয়ে শিবলিঙ্গে মাথা ঠেকিয়ে প্রণাম করলাম। শ্রীশৈল শৃঙ্গে বিবুধাভি সঙ্গে তুলাদ্রিতুঙ্গেঅপি মুদা বসন্তম তমুর্জন মল্লিক পূর্বমেকং নমামি সংসার সমুদ্র সেতুম। আচার্য শঙ্করকৃত এই প্রণাম মন্ত্র পাঠ করে সামান্য কিছুক্ষণ জপ করে উঠে এলাম। ফিরে এলাম মন্দিরের বাইরে। দেখি প্রধান তোরণের সামনে আমাদের জন্য অপেক্ষা করছেন স্থানীয় ভক্ত ব্রহ্মানন্দ রেড্ডি। হায়দ্রাবাদ মঠ থেকে তাকে ফোন করে জানানো হয়েছে আমার এখানে আসার কথা। এখানকার সব কিছু দর্শন ও থাকার ব্যবস্থা করে দেওয়ার জন্য তাকে অনুরোধ জানানো হয়েছে। তিনি সেই মতো এখানকার চেট্টিয়ার চৌল্ট্রিতে আমাদের থাকার জন্য ঘর ঠিক করে এসেছেন। যাই হোক, প্রথমেই মন্দিরের রাস্তা পার হয়ে বাজার অঞ্চলে গিয়ে একটা পরিষ্কার হোটেলে দুপুরের খাওয়া সেরে নেওয়া হলো। দক্ষিণী রান্না, রসম সম্বর দিয়ে ভাত, টক দই ও পাঁপড় খেয়ে উঠে এলাম। রসমে প্রচণ্ড ঝাল, তাই দই কিছুটা খেয়ে নিলাম, সেটা আবার প্রচণ্ড টক। তেলেগু তামিলদের এই টক ঝাল খুব প্রিয়। গেস্ট হাউস কাছেই, প্রায় নতুন দোতলা বাড়ি। আমাদের জন্য একটি দুই শয্যার ঘর ঠিক করাই ছিল। বিছানাও বেশ পরিষ্কার। আমি স্নান করেই বেরিয়েছিলাম, তাই হাতে পায়ে সামান্য জল দিয়ে এসে শুয়ে পড়লাম। ব্রহ্মানন্দবাবুর সঙ্গে কথা হলো, তিনি বিকাল 3টার সময় গাড়ি নিয়ে আসবেন। তখন আবার মূল মন্দির এলাকা ও স্থানীয় অন্য সব দর্শনীয় স্থানে যাওয়া হবে।
ঘণ্টা দুয়েক বিশ্রামের পর ঠিক 3টায় ব্রহ্মানন্দবাবু একটি জিপ গাড়ি নিয়ে হাজির হলেন। আমি তৈরি ছিলাম। আমরা তিনজনে গাড়িতে এসে পৌঁছালাম মূল মন্দিরের দ্বিতীয় তোরণের সামনে। গাড়ি বাইরে রেখে আমরা আবার মল্লিকার্জুন মন্দিরে এসে উঠলাম। বিগ্রহকে সুন্দর করে সাজানো হয়েছে। আমরা পুরোহিতের মন্ত্রের সঙ্গে গলা মিলিয়ে পুষ্পাঞ্জলি দিলাম। রত্নৈ কল্পিতং আসনং হিমজৈলে স্নানঞ্চ দিব্যাম্বরম নানারত্ন বিভূষিতং মৃগমদা মদঙ্কিতং চন্দনম জাতিচম্পক বিল্লপত্ররচিতং পুষ্পঞ্চ ধূপং তথা দীপং দেব দয়ানিধে পশুপতে রীতকল্পিতং গৃহ্যতাম। প্রাণ ভরে প্রণাম করে কিছুক্ষণ এক কোণে দাঁড়িয়ে শিব নাম স্মরণ করে বেরিয়ে এলাম। এখানে পাণ্ডাদের কোনো উৎপাত নেই, ভিড়ের চাপ নেই, বাইরে চলে আসার তাগদাও নেই। তাই দর্শন পূজাদি করে বড় পরিতৃপ্তি হলো। মনে হচ্ছিল কত শত বছর ধরে কত সিদ্ধ সাধক ভক্ত মহাপুরুষ আচার্য এখানে এসেছেন, তাদের ভক্তি প্রার্থনা এই জ্যোতির্লিঙ্গকে ঘিরে আবর্তিত হয়েছে। আমারও ভক্তির অর্ঘ্যটি নিবেদন করে এলাম সেই মল্লিকার্জুনের চিন্ময় শ্রীচরণ প্রান্তে। করচরণকৃতং বাক্যজং কর্মজং বা শ্রবণনয়নজং বা মানসং বাজপরাধম বিহিতম বিহিতিং বা সর্বমেতৎ ক্ষমস্ব। জয় জয় করুণান্ধে শ্রী মহাদেব শম্ভো। বাইরে এসে মন্দিরটি ভালো করে দেখলাম। প্রায় 5তলা উঁচু মন্দির, দক্ষিণ ভারতীয় মন্দিরের মতো ক্রমশ সরু হয়ে ওপর দিকে উঠে গিয়েছে। ধাপে ধাপে 9টি স্তরে বিন্যস্ত, একেবারে চূড়া একটি ফলক, ওপরে ত্রিশূল সমন্বিত একটি স্বর্ণময় কলস। মূল মন্দির পূর্বদ্বারই। ব্রহ্মানন্দজি বললেন, এই মন্দির ঠিক কবে নির্মিত হয়েছিল তা জানা যায় না, তবে একটি শিলালিপি থেকে আন্দাজ করা যায় ত্রয়োদশ শতাব্দীর দ্বিতীয় বা তৃতীয় পাদে কাকতীয় বংশের রাজা গণপতি দেবের বোন রাজকুমারী মৈলাম্বা এই মন্দিরটি তৈরি করিয়েছিলেন। একটু দূরে মন্দিরের ডান দিকে আরেকটি প্রাচীন মন্দির আছে বৃদ্ধ মল্লিকার্জুনের, সেটি পরে দেখব। এখন আমরা মন্দিরের উত্তরদ্বার দিয়ে পিছন দিকে এলাম দেবী ভ্রমরাম্বিকার দর্শনের জন্য। মূল চত্বরের পিছন দিকে অর্থাৎ পশ্চিম দিকে কিছুটা খোলা জায়গা পার হয়ে বেশ কিছু সিঁড়ি ভেঙে দেবী ভ্রমরাম্বার মন্দিরে পৌঁছালাম। ছোট নাট মন্দির, 6টি করে স্তম্ভ, নানা কারুকার্যে খচিত গ্রানাইট পাথরের মণ্ডপের ছাদটিকে ধরে রেখেছে। তার সামনে দেবীর খুব ছোট গর্ভমন্দির, লম্বা চওড়া 6-7 ফুটের বেশি নয়। সামনে পিতলের ছোট দরজা, তাতেও নানা নকশা। দেবী পশ্চিমাস্য সোনার সিংহাসনে পদ্মাসীনা দেবীর ছোট ধাতব বিগ্রহ, রক্তবর্ণের পট্টবস্ত্র এবং অলঙ্কারে তার সর্বাঙ্গ আবৃত। তার ওপর ফুলের মালার চাপে শুধু মুখখানি দেখা যাচ্ছে। সিংহাসনের মাথায় একটি সিংহের মুখ খোদাই করা। আরেকটা অদ্ভুত জিনিস দেখলাম, বড় বড় সবুজ পাতিলেবু দিয়ে মালা তৈরি করে মায়ের সিংহাসন সাজানো। এখানে পাণ্ডারা সবাই রক্তবস্ত্র পরিহিত, বেশিক্ষণ সামনে দাঁড়াতে দেয় না। অবশ্য মন্দিরের দরজাও খুব ছোট। এখানে মায়ের প্রতীক দেবী যন্ত্র বাইরে এনে এরা কুকুমাভিষেক করে। আমরা সেই অভিষেক হচ্ছে দেখলাম।